তবে এই লাল কালির অর্থটা সবাই বোঝে না। যারা রোদে পুড়ে ঘামে ভিজে পেট চালায়, তাদের কাছে আজও দিনটা কিন্তু একই রকম। শ্রমের অধিকার বুঝবে কি করে? আজও বেরিয়েছে এই রোদে কাজের জন্য। বাবুর আজ টিউশন নেই, ছুটি। ছুটি মানেই একটু খুশি, একটু আবদার। সে জেদ ধরেছে আজ মাংস ভাত খাবে, অনেকদিন খাওয়া হয়নি। তার বাবা আজ ভোরেই বেরিয়ে পড়েছে কাজে, ছেলের খুশির জন্য। রাতে কাজ থেকে ফিরে এলে হয়তো মাংস ভাত। ছেলের কাল থেকে জ্বর, ওষুধ লাগবে, কিছু টাকার প্রয়োজন। মা আজকেও ছেলেকে একা রেখে ওই বাড়িতে।